নমস্কার, আজকের আবহাওয়া সংক্রান্ত খবর। তাপপ্রবাহের দীর্ঘ সময় পর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী অপেক্ষার অবসান হতে চলেছে সোমবার। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় সোমবার থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বিকেলে এই বেশ কিছু জেলায় হতে পারে কালবৈশাখী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত সারা সপ্তাহ জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার সকালে হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের 7টি জেলায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় সোমবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বইতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এছাড়া কলকাতা সহ বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে সোমবার। তবে হাওয়ার বেগ কিছুটা কম থাকবে, ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে এই জেলাগুলিতে। সোমবার দক্ষিণবঙ্গের 3টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে আলিপুর। নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমের কোথাও কোথাও 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। মঙ্গলবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ভারী বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হাওড়া, কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়। কিন্তু বাকি জেলাগুলিতেও মঙ্গলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। বৃষ্টি হবে উত্তরবঙ্গেও। রবিবার পর্যন্ত উত্তরের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে জলপাইগুড়ি, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাকি জেলায় হাওয়ার বেগ কিছুটা কম থাকবে। ঝড় বৃষ্টির কারণে আগামী কয়েকদিনে রাজ্যের সর্বত্র তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি কমবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। কলকাতায় সোমবার সকাল থেকে আকাশ কিছুটা মেঘলা, কখনো কখনো রোদ উঠলেও সেই তেজ নেই। বিকেলের দিকে ঝড় বৃষ্টি হতে পারে বলে মনে করা হচ্ছে। রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। সোমবারের সর্বনিম্ন তাপমাত্রা 29.8 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 3 ডিগ্রি বেশি।